আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Sanu cooking. আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন। আজকের আমার রেসিপি ছোট মাছের চচ্চড়ি। তাহলে রেসিপিটা শুরু করে দিই। একটা কড়াই নিয়ে নিলাম। এই কড়াইটার মধ্যে আমি ছোটো মাছগুলো চচ্চড়ি করব। মাছগুলো আমি খুব ভালো করে কেটে বেছে ধুয়ে নিয়েছি। আর এখানে এটা আমি মোরলা মাছ নিয়েছি। এবার এখানে আমি বেশ খানিকটা পেঁয়াজ একদম স্লাইস করে কেটে নিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি আমি ঝালের জন্য তিনটে কাঁচা লঙ্কা। পেঁয়াজটা আমি এখানে চারটে মতো দিয়েছি, একদম মিডিয়াম সাইজের পেঁয়াজ। আর এখানে দিয়ে দিলাম অল্প করে আমি লবণ স্বাদ অনুযায়ী। আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। এবার দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। এই যে চামচটা দেখতে পাচ্ছেন, এই চামচটা তিন ভাগের এক ভাগ করে আমি সমস্ত মশলাগুলো দিচ্ছি। এবার আমি দিয়ে দিয়েছি ধনের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা দিলে খুব সুন্দর একটা কালার আসবে। এবার প্রথমে সমস্ত উপকরণগুলো দিয়ে পেঁয়াজটার সঙ্গে আমি হাত দিয়ে খুব ভালো করে চটকে মেখে নিচ্ছি, যাতে করে পেঁয়াজের সঙ্গে সমস্ত মশলা খুব ভালোভাবে মিশে যায়। সেই কারণে খুব ভালো করে আগে মশলাটা চটকে নিতে হবে। এবার আমি বেছে রাখা মাছটা দিয়ে দিলাম। মাছটা দিয়ে আলতো হাতে একটু নাড়াচাড়া করে নিতে হবে। এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতো সরিষার তেল। আর এখানে সরিষার তেলের পরিমাণটা একটু বেশি লাগবে, যেহেতু ছোটো মাছ, ছোটো মাছের চচ্চড়িতে সরিষার তেলের পরিমাণটা একটু বেশি দিলে খেতে ভালো লাগে আর দেখতেও ভালো লাগে। এবার দেখুন আলতো হাতে আবারও আমি সমস্ত উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। আর এখানে কোনো রকম উপকরণ আমি অ্যাড করব না। এইবার খুব ভালো করে হাত দিয়ে একটু সমান করে নিলাম, দিয়ে অল্প করে পানি অ্যাড করব। যেহেতু পেঁয়াজ থেকেও পানি বের হবে, মাছ থেকেও অনেকটা পানি বের হবে, একদম অল্প করে পানি দিয়ে দিতে হবে। খুব বেশি পানি দিলে আবার মাছগুলো খুব বেশি সিদ্ধ হয়ে যাবে, খেতে কিন্তু ভালো লাগবে না। এবার মাছটা মাখানো হয়ে গেছে, গ্যাসের মধ্যে বসিয়ে দিলাম আমি। আর গ্যাসের ফ্লেম এখন আমি হাই রেখেছি, রেখে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এবার কিছুক্ষণ পর দেখুন আমি ঢাকনাটা খুলে দিয়েছি, আর উপর থেকে একদম টমেটোকে স্লাইস করে দিয়ে দিয়েছি। টমেটোটা যখন মাখাচ্ছিলাম তখনই দিলে ভালো হতো, আমি এখন উপর থেকে দিয়ে দিলাম, উপর থেকে দিলেও হবে। যে সকল বন্ধুরা দেশ বা দেশের বাইরে থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ এভাবেই আমার পাশে থাকবেন। এবার কিছুক্ষণ পরে দেখুন অল্প করে আমি ধনেপাতা কুচি এখানে অ্যাড করে দিলাম। ধনেপাতা কুচিটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও পারেন, তবে দিলে কিন্তু খেতে ভালো লাগে। এইভাবে মাছটা ফুটিয়ে নিলে কিন্তু এই মাছ রান্নাটা একদম রেডি হয়ে যাবে আর খেতে কিন্তু অসাধারণ লাগে বন্ধুরা। অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আর এক টুকরো তেজপাতা আমি এখানে অ্যাড করে দিলাম, তেজপাতাটা দিলেও খেতে ভালো লাগে, দিয়ে একবার দেখবেন। আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজ তাহলে আসি, ফিরে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।